হ্যালো ভিউয়ার, টেক Master চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের দেখাবো পৃথিবীর সেরা যে ওয়ালপেপারটি রয়েছে, একদম ওয়ার্ল্ড টপ একটা ওয়ালপেপার, এবং এটার রেটিংস প্লে স্টোরে 4.6 এটার রেটিংস, এবং এটা একটা ভালো ওয়ালপেপার, একদম টপ লেভেলের একটা ওয়ালপেপার। তো এটা আপনার ফোনে লাগাইলে একদম আপনার ফোনটি একদম স্পেশাল হয়ে যাবে, এরকম ধরনের একটা। সো আজ একদম ব্ল্যাক স্ক্রিন রেখে আমি রিভিউ করতেছি, কারণ আপনাদের জাস্ট একদম ওয়ালপেপারটা দেখাবো। সো আপনারা ওয়ালপেপারটা ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে। ওয়ালপেপারটার যে ওয়ালপেপারটি যে আপনি পাচ্ছেন, তো সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে স্পিরলি, SPIRLY। এটা গুগল প্লে স্টোর থেকে নামায় নেবেন। SPIRLY লিখলেই একদম প্রথমে চলে আসবে, প্রথম সারিতে। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনাদের এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। নেওয়ার পরে এরকম একটি পেজ পাবেন আপনারা। তো দেখেন যে এখানে থিমস লেখা রয়েছে। থিমসে ক্লিক করলে দেখেন যে এখানে অনেকগুলো ওয়ালপেপার রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমার ভিডিওর যে থাম্বনেল রয়েছে সেখানে আমি যে এটা ইউজ করছি, তো আপনি এটাতে ক্লিক করতে পারেন। তো ক্লিক করার পর দেখেন এখানে লেখা রয়েছে সেট থিম, তো সেখানে ক্লিক করবেন। সেট থিমে ক্লিক করলে দেখেন এটা অটোমেটিক থিম হিসেবে বা মানে ওয়ালপেপার হিসেবে কাজ করছে। তো এটা কী করবেন, এখন জাস্ট সেট ওয়ালপেপার এই যে লেখা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একদম বের হয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনার একদম হোম স্ক্রিনে একদম এই ওয়ালপেপারটা চলে আসছে এবং এটা অটোমেটিকলি সেট হয়ে গেছে। এটা একটা অস্থির জোস একদম টপ রেটিংসের একটা ওয়ালপেপার, সে কারণে আপনাদের শেয়ার করলাম। হয়তো অনেকেই জানেন না এবং সেজন্যই আজ এটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আরও বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, প্লাস পাশের যে বেল আইকনটি রয়েছে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিচ মাস্টারের সাথেই থাকবেন।